আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেব এটা হচ্ছে পালিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনার তাবিজ। অর্থাৎ আপনার বাসা থেকে বা আপনার থেকে কেউ যদি পালিয়ে যায়, আপনার স্বামী পালিয়ে যেতে পারে, আপনার স্ত্রী পালিয়ে যেতে পারে, আপনার ঘরের কেউ পালিয়ে যেতে পারে, আপনার ভাই, আপনার বোন কারোর সাথে পালিয়ে যেতে পারে, এমত অবস্থায় যদি আপনি তাকে ফিরিয়ে আনতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ, তদবির বা যে কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যাকে আপনারা দূর থেকে বা যে পালিয়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে চান তার ব্যবহৃত কাপড় লাগবে, অন্যথায় এটা করা যাবে না। তো তার ব্যবহৃত কাপড়ের উপর স্ক্রিনে দেওয়া যে নকশাটা সেটা লিখতে হবে। লেখার সময় আপনি তার কথা কল্পনা করতে করতে লিখবেন এবং লিখে আপনাকে সেই কাপড়টা যখন লিখবেন এটা একা নির্জনে বসে করবেন, যে কোনো শনি বা মঙ্গলবার দিন বাছাই করে নেবেন, তাহলে কাজের ফলাফলটা দ্রুত আসবে। তারপর একটা ভারী পাথর, যত ভারী পাথর হবে ততই কিন্তু আপনার জন্য বেটার। তো একটা ভারী পাথর আপনাকে জঙ্গলে এই তাবিজটা রেখে সেই জং মানে তাবিজটার উপর আপনাকে সেই পাথরটা চাপা দিয়ে চলে আসতে হবে। এবং খেয়াল রাখবেন মেয়ে বা ছেলে যার জন্যই করেন সে ফিরে আসার আগ পর্যন্ত ওই তাবিজটা যেন কেউ নাড়াচাড়া না করে। কেউ যদি নাড়াচাড়া করে ফেলে তাহলে এই তাবিজের কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, এমনকি আপনি নিজেও এটা ধরতে পারবেন না। এটা কাজ করার পরে আপনাকে ওইটা ওইভাবেই রেখে দিতে হবে। আর পাথরটা যত ভারী হবে তত দ্রুত আসবে, এটাই হচ্ছে এই তাবিজের বিশেষত্ব। তো আপনারা এই বিষয়টা যদি খেয়াল করে ভালো মতো ঠিকমতো কাজ করতে পারেন তাহলে নিশ্চিত থাকেন কাঙ্ক্ষিত ব্যক্তি ফিরে আসবে আসবে, এটা একদম গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।